সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। ইস্টার্ন ব্যাংক থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। এছাড়াও আমাদের চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। অবশ্যই সার্কুলারগুলো পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, রিলেশনশিপ অফিসার প্রোগ্রাম দুই হাজার তেইশ গ্রেড অফিসার। তো এখানে প্রাইম রেসপন্সিবিলিটিস দেখতে পাচ্ছেন, আপনি চাইলে প্রাইম রেসপন্সিবিলিটিগুলো পড়ে নিতে পারেন। তো আমি মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো, যেমন কোয়ালিফিকেশন অ্যান্ড আদার। এখন বলে দিব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। গ্র্যাজুয়েশন, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সে সাথে আপনার একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার পয়েন্ট কিন্তু চার স্কেলে কমপক্ষে তিন থাকতে হবে। আপনার তিনের নিচে যদি হয় আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও আপনার এই সার্কুলারটিতে আবেদন করতে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে, যেমন আপনার কমপক্ষে ব্যাংকিং খাতে দুই বছরের অভিজ্ঞতা লাগবে। এখানে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স ইন ব্যাংকিং, মানে আপনার অবশ্যই কিন্তু দুই বছরের অভিজ্ঞতা লাগবে ব্যাংকিং খাতে। এছাড়াও আমি আগেই বলেছি যে এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট যারা করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু পয়েন্ট হতে হবে চার স্কেলে তিন পয়েন্ট। সেই সাথে জব লোকেশন দেখতে পাচ্ছেন, ব্রাঞ্চ এনিওয়্যার ইন বাংলাদেশ। এছাড়াও ইস্টার্ন ব্যাংকের যে বেনিফিটগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এই বিষয়গুলো পড়ে নিতে পারেন আবেদন করার আগে। আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারবেন। এবং যেহেতু অল্প কিছুদিনের জন্য আবেদন দেওয়া হয়েছে, আবেদনের লাস্ট ডেট এখানে দেখতে পাচ্ছেন জুলাই ছয় দু হাজার তেইশ, মানে এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। বিশেষ করে ব্যাংকের সার্কুলারগুলো মাত্র পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন এরকম করে সময় দেওয়া হয়। যেমন এটাও ঠিক সেম সাত থেকে দশ দিন মাত্র সময় দেওয়া হয়েছে। তো যত তাড়াতাড়ি সম্ভব আপনি আবেদন করে নেন, because আপনার ব্যাংকের আবেদন যখন আপনি লাস্টের জন্য ওয়েট করবেন তখন কিন্তু সার্ভার জটিলতা দেখা দেয়। সো আপনি এটার জন্য অপেক্ষা না করে আপনি যত তাড়াতাড়ি সম্ভব অ্যাপ্লাইটি করে নেবেন। আমি আবারও বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি বেটার কাজ পেতে চান, বেটার সার্ভিস পেতে চান এবং ইস্টার্ন ব্যাংকের আবেদন কিন্তু অনেক কঠিন। যদি ভালো কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি, আমরা ব্যতীত এই সার্ভিসগুলো কেউ দিচ্ছে না। এবং সকল জেলার তরুণ তরুণী কিন্তু আমাদের মাধ্যমে সার্ভিস নিচ্ছে এবং উপকৃত হচ্ছে। ঘরে বসে কিন্তু আপনি সেবাটি নিতে পারবেন। যদি ভালো কাজ পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয়, ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। তো আশা করি ইস্টার্ন ব্যাংকের এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।